ভালো আছি। তো আবার বসে পড়লাম আপনাদের সাথে একটু গল্প করতে, কারণ আপনাদের দাদাভাই বাইরে কাজ করতেছে, এই একটু আগে আসলো, খেয়ে দিয়ে আবার বাইরে গেছে। তো আমি ভাবলাম যে এই সময়টা ও না আসলে তো একদম গুছিয়ে গাছিয়ে ওর দিকে মানে শুয়ে পড়তে পারি না, তার জন্য ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু গল্প করি বসে বসে, কারণ আমার আবার বাইরের কাজকর্ম না গুছালে যে শুয়ে পড়বো সেটা আমি পারি না। আর আমার ছেলে মেয়ে ঘুমিয়ে পড়েছে, মাও ঘুমিয়ে পড়েছে। আপনাদের দাদাভাই বাইরে কাজ করতেছে, গাড়ির ব্যাটারির মুখ খুলছে। এবারে তো যারা যারা অনলাইনে আছেন প্লিজ লাইভটাকে একটু জয়েন করুন। বেশি সময় থাকবো না, 10 মিনিট থাকবো।
ওষুধ খেয়েছো?
হুম। মশা গো মারার গালে। তো প্লিজ যারা যারা অনলাইনে আছেন লাইভটাকে একটু জয়েন করুন প্লিজ। দেখা যাচ্ছে না কারোরে, কেউ কি নাই নাকি অনলাইনে? 2 মিনিট হয়ে গেল, আর 1 মিনিট থাকবো। তো সবাইকে জানাই নমস্কার, শুভরাত্রি। কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন। তো যারা যারা অনলাইনে আছেন লাইভটাকে একটু জয়েন করুন। আপনাদের দাদাভাই আসলে, কারণ অনেক রাত্রে হয়েছে তো, এবার ও আসলে খেটে খেটে লাগিয়ে দেবে, মানে বক বক করবে, তো যার জন্য ও বাইরে থাকতে থাকতে একটু লাইভে চলে আসলাম যে ওর ওইদিকে গুছিয়ে নেয়, আমি আপনাদের সাথে একটু গল্প করি বসে বসে। কারণ ও গুছিয়ে না সারলে তারপরে তো আর মানে একদম কমপ্লিট না করলে তো মানে ঘুমানো যায় না। কারণ হলো ওদিকের কাজগুলো গুছিয়ে আসবে তারপরে।
সবাইকে জানাই শুভরাত্রি। সবাই কেমন আছেন? হাই, হ্যালো, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা যারা অনলাইনে আছেন, লাইভটাকে একটু জয়েন করুন প্লিজ। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা যারা অনলাইনে আছেন, প্লিজ লাইভটাকে জয়েন করুন। আর সবাইকে জানাই আমার তরফ থেকে নমস্কার, শুভরাত্রি। নমস্কার, নমস্কার, শুভরাত্রি। যারা যারা অনলাইনে আছেন, প্লিজ লাইভটাকে একটু জয়েন করুন, আপনাদের সাথে একটু গল্প করব। আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভটাকে জয়েন করছেন, লাইক করেছেন, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা লাইভটাকে জয়েন করেছেন, আর যারা যারা অনলাইনে আছেন, প্লিজ লাইভটাকে একটু জয়েন করুন। সবাইকে জানাই আমার তরফ থেকে নমস্কার, শুভরাত্রি।
কারোরই দেখা যাচ্ছে না, প্লিজ লাইভটাকে একটু জয়েন করুন। আপনাদের দাদাভাই চলে আসলে আর হবে না, কারণ রাত্রে হয়ে গেছে, বকবে যে তাড়াতাড়ি শুয়ে পড়ে, সকালে উঠতে হবে। সত্যি আমার খুব সকালে উঠতে হয়। আবার আমরা কালকে বেরোবো দুজন একসাথে, তার জন্য, কারণ আমাদের মাল বিক্রি করতে নিয়ে আপনার ছোটো দিনের বেলা তো আপনাদের দাদাভাই আর আমি দুই দিন, আগে একদিন যেত, অনেক দুই দিন যায় সপ্তাহেও, তার জন্য। আর আমার তো যত উঠে আমরা ডেলি রাত্রে 12:30, 12টা 1টা বেজেই যায় ঘুমাইতে ঘুমাইতে, তার জন্য ও বকা দেবে, কারণ আমার ঘুমের খুব ঘাটতি হয়। আমার ভোরবেলা উঠে সব কাজ গুছাইতে হয়, তার জন্য। আর আপনাদের দাদাভাই তো ছেলে মানুষ, অতটা দরকার নেই, ও সময় মতন উঠে খেয়ে দিয়ে চলে যায়। তো প্লিজ যারা যারা অনলাইনে আছেন লাইভটাকে একটু জয়েন করুন। সবাইকে জানাই নমস্কার, শুভরাত্রি। আর এসে বকা দেবে, একটু ঠান্ডা লেগেছে, মৌসুমটা একটু পাল্টাচ্ছে তো, তার জন্য বাইরে হাওয়া লাগলে মানে নাকে দিয়ে একটু হাওয়া বা ধুলো গেলে সর্দি মানে ঠান্ডা লেগে যাচ্ছে, সবাই একই কেস। আসছে, এসেই বকা দেবে। প্লিজ যারা যারা অনলাইনে আছেন লাইভটাকে একটু জয়েন করুন প্লিজ। সবাইকে জানাই শুভরাত্রি, নমস্কার। আর কারোরই দেখা যাচ্ছে না কিন্তু অনলাইনে, লাইভটাকে একটু জয়েন করুন। আমি এত পরিশ্রমের পরেও আমি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য বসে থাকি, কারণ আমার কিন্তু অনেক সকালবেলা আমার সবসময় আমার ছেলে মেয়ে যখন ছোটো ছিল আরও বেশি পরিশ্রম করতাম। আর যেহেতু আমি মাল বিক্রি করে বুঝতে পারেন সংসারের একটা চাপ আছে, সব কিছু গুছিয়ে গাছিয়ে ছেলে মেয়েকে নিয়ে আর অন্যদিকে বেরিয়ে তারপরে সব কিছু গুছগাছ করে তারপরে আমি আবার এই ভিডিও বানাই, শুধু আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। আপনাদের ভালোবাসা পেলে আমার স্বপ্নটা আমি পূর্ণ করতে পারবো। এটা আমার একটা স্বপ্ন যে আমি একটা কিছু না কিছু হব। সবাই ইউটিউবার বড় বড় হচ্ছে, তো প্লিজ আপনারা যারা যারা অনলাইনে আছেন আমার লাইভটাকে একটু জয়েন করুন, আমাকে একটু সাপোর্ট করুন, আর আমার লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করুন। আর আপনারা যদি আমার শর্ট ভিডিও দেখে থাকেন, ব্লগ ভিডিও দেখে থাকেন, সবগুলো আপনারা প্লিজ একটু শেয়ার করে দেবেন।
সবাইকে জানাই আমার তরফ থেকে নমস্কার, শুভরাত্রি। প্লিজ লাইভটাকে একটু জয়েন করুন প্লিজ। আমি তো বসে থাকলাম আপনাদের সাথে একটু গল্প করার জন্য। তো অনেক রাত্র হয়ে গেছে না, আপনাদের দাদাভাই বাড়ির কাজ, যেহেতু ওর কাজ ও সেরে চলে আসবে, যদি আসে মানে আসে বকা দেবে, তাই আমি এই সুযোগে আমি ভাবলাম যে ওর কাজ গুছিতে গুছিতে আমি একটু আপনাদের সাথে একটু গল্প করি, তাই বসে পড়লাম। আপনারা একটু অনলাইনে যারা যারা আছেন একটু লাইভটাকে একটু জয়েন করুন, তাহলে একটু খুশি হব আমি, একটু না অনেকটাই খুশি হব। তো আমাদের এদিকে কিন্তু একটার পরে একটা পুজো চলছে। তো একটা জগদ্ধাত্রী পুজো চলছে আমাদের এখানটায়। ওখানে আপনার খুব, আমাদের এ পাড়াটার থেকে একটু হাফ কিলোমিটার হবে আমাদের হাড়িপাড়া, ওখানে খুব ধুমধাম মানে ফাংশান হচ্ছে। তো আপনাদের দাদাভাই ওখানে ছিল, এসছে, ওইখান থেকে আসতে আসতে একটু দেরি হয়ে গেল। ওখানে থেকে এসেছে, কারণ ওখানেও চলছে ফাংশান। কালকে নাচ হবে, পরের দিন আবার ফাংশান হবে। ধুমধাম মানে একদম খুব মজা করছে লোকজন। শুধু আমাদের পাড়াটা হচ্ছে না, না ওইটা আমাদের বাজারের সামনে, ওই সাইডটা দিয়ে পুজো হচ্ছে, তিনটে পুজো হয়। তো আমার ছেলে মেয়েকে বলছিল ওর বাবা নিয়ে যাবে, সে আসার বাচ্চা মানুষ না, আস্তে আস্তে দেরি হয়ে গেছে, ঘুমিয়ে পড়ছে। ও ওদিকে ফাংশান দেখে তারপরে বাড়ি এসেছে।
সবাইকে জানাই নমস্কার, শুভরাত্রি। যারা যারা অনলাইনে আছেন, প্লিজ লাইভটাকে একটু জয়েন করুন, প্লিজ। কারোর কিন্তু দেখা যাচ্ছে না। তো আমি আর বেশি সময় থাকবো না আপনাদের সাথে, কারণ আপনাদের দাদাভাই চলে আসছে। তো আমি লাইভটাকে বন্ধ করে দেব। তো সবাইকে জানাই শুভরাত্রি, নমস্কার, গুড নাইট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের দিন। তো কেউ আর লাইভটাকে জয়েন করবেন না, তো আমরা রেখে দিচ্ছি। আবার দেখা হবে পরের দিন। Good night, tata.